যেমন সারা মাস কাজ করি, মাস শেষে আমাদের বেতন দেয় না। কিভাবে বেতন দেয়? সপ্তাহ শেষে অথবা 2000 টাকা, 1500 টাকা, 2500 টাকা অনেকেই অনেকভাবে দিয়ে থাকে। বাকি টাকাগুলো 9 মাস পর একবারে পরিশোধ করে অনেকেই। আবার অনেক মালিক আছে এ টাকাগুলো দেয় না, তাল বাহানা করে, ব্যবসা হয় নাই, এন হয় নাই, তেন হয় নাই, বঙ্গ মার্কেট পড়া গেছে, ঈদের পরে দেবে, 2 মাস পর, 6 মাস পর, এভাবে দেয় না। এই সেক্টরে আইন বলতে কিছু নাই। আমরা থানায় যাই, লেবার কোর্টে যাই, ওখান থেকে বলে ভাই অভিযোগ জানান, হ্যান জানান, এভাবে করতে করতে 6 মাস এক বছর। ভাই কাজ করার পরে অন্য অন্য সেক্টরে সবাই বেতন পায় বা মজুরি পায়, আমরা পাই না, হয়রানির শিকার। এখন যাওয়ারও কোনো জায়গা নাই। থানায় গেলে বলে ভাই এগুলো হইতে হইতে 1 বছরের ব্যাপার। তা আমরা এখন চাই যে 7 তারিখের ভেতরে আমরা পুরো মাস কাজ করার পরে 7 তারিখের ভেতরে আমাদের মজুরিটা দিয়ে দেবে।
আপনি ওইদিক ঘোরেন, ওইদিক ঘোরেন, ধরুন ওইদিক ঘোরেন। আপনি পুরো ব্যানারটাই হলো ইয়া করে ফেলেন।
7 তারিখের ভেতরে আমাদের মজুরিটা পরিশোধ করবে, আমরা এটা চাই।
আপনি চিত হয়ে থাকেন কেন?
আরেকটা কথা হলো, আমরা কাজ করি এই সেক্টরে, আমি যেমন 20 বছর, 20 বছরের ভেতরে 10 বছর আগে, যেমন কত সালে, 10 বছর আগে 14 সাল 13 সালের দিকে মজুরি যেটা ছিল এখনো ওইটাই আছে। তাহলে সব কিছু জিনিসের দাম 2 থেকে 3 গুণ হয়েছে, আমাদের মজুরি 1 টাকাও বৃদ্ধি হয় নাই। আমরা যদি বলি ভাই সব কিছু দাম এখন বেশি, আপনারা আমাদের মজুরি বৃদ্ধি করেন, বলে ভাই ব্যবসায় চলে না, যদি আপনারা আমাদের চাপ দেন তাহলে আমরা ব্যবসায় ছাড়বো, এখান থেকে ব্যবসা আর করবো না। নানান ধরনের টাল বাহানা। যদি বেশি কিছু চাপাচাপি করে যে শ্রমিক, তার সাথে খারাপ ব্যবহার করে, অথবা চাকরি থাকে না, 10 জনের ভেতরে একজন ইয়ে করলে তার চাকরি থাকে না, ভাই তোমার আর চাকরির দরকার নাই, তুমি যেখানে পারো সেখানে যে কাজ করো। তা আমরা এই সেক্টরে কাজ শিখছি বা করছি, অভ্যাস, এখন অন্য জায়গায় যায় কাজও করতে পারি না, বাধ্যতামূলক এখানে কাজ করা লাগে, কাজ করা লাগে। অনেক ধরনের জুলুমের শিকার আমরা এখানে। যেমন পানি আগে ফ্রি খাওয়াইতো, ফ্রি বলতে মালিকে খাওয়াইতো বিশুদ্ধ পানি, এখন বলে অর্ধেক টাকা দিতে হবে শ্রমিকের। তারপরে আমরা কাজ করি সকাল 9টা থেকে রাত 12টা 2টা পর্যন্ত, 14 থেকে 16 ঘন্টা। এখানে আমাদের কোনো টিফিন খাওয়ানো হয় না, কোনো নিয়ম নীতি বলতে কিছু নাই। মালিক যদি আজকে বলে ভাই আজকে ডিউটি রাত 2টা, তোমাদের 2টা পর্যন্তই করা লাগবে, এর ভেতরে যদি আমরা বলি না ভাই আমাদের শরীর খারাপ আমরা করতে পারতেছি না, তখন বলে কি তোমার করতে পারবা না, টাকা পাওনা আছে না, টাকা এগুলো দেবো না, আমার কথা মতো চলতে হবে, আমি যা বলবো তাই হবে। কোনো মানে কারিগরের বা শ্রমিকের কোনো কথা এখানে কার্যকর হয় না। তাদের সংগঠন আছে, মালিক সমিতি বা নিজেদের মালিকরা মিলে একজোট আছে, তারা বলে কি এই এলাকায় আর কাজ করতে দেব না, তুমি আমাদের কথা শুনবা না, এলাকায় আর কাজ করতে দেব না, তুমি কোন এলাকায় কাজ করবা এটা আমরা দেখবো, হুমকি ধামকি অনেক ধরনের কথা বলে। তো এগুলোর থেকে মুক্তি পাওয়ার জন্য এখানে আমরা আসছি। এখানে আমরা যারা আছি সবাই নির্যাতিত, এগুলোর থেকে মুক্তি।